আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এভাবে চিংড়ি মাছের বড়া যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু ছোট বড় সকলে এই বড়াটা পছন্দ করবে, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমি কিছু চিংড়ি মাছ, কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে আমি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে চিংড়ি মাছের পেস্টটার সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে আমি চিংড়ি মাছ নিয়েছি, এখানে কিন্তু ছোটো ছোটো যে চিংড়ি মাছ পাওয়া যায় সেই ছোটো চিংড়ির সাথে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আসলে প্রথমে যে ভিডিওটা করেছিলাম চিংড়ি মাছের ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আমি যে ব্লেন্ড করেছিলাম সেই ভিডিওটা আসলে ডিলিট হয়ে গেছে। আসলে কেন জানি কিছুদিন যাবৎ এমনটাই হচ্ছে আমার সাথে, দেখা যায় আমি সুন্দরভাবে ভিডিওটা করি বাট মাঝ বরাবর কোনো না কোনো একটা ভিডিও ডিলিট হয়ে যায়। যাই হোক, এখন হয়তো আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, তার জন্য হয়তো এমন হচ্ছে। তো আমি কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে চিংড়ি মাছের পেস্টটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেসন। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এখন এই বেসনের সাথে এই চিংড়ি মাছের পেস্টটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর যদি আমার পরে প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই আরও কিছুটা বেসন অ্যাড করে নেব, কারণ এই চিংড়ি মাছের পেস্টটা কিন্তু একটু থকথকে আর একটু শক্ত শক্ত করে এই তৈরিটা করতে হবে। আর যেহেতু আমরা বাঙালি, আমাদের কিন্তু হাত ছাড়া কোনো কিছুই কাজ হয় না, তার জন্য আমি চামিচটা সরিয়ে ফেলাম। চামিচটা সরিয়ে এখন হাতের সাহায্যে সুন্দরভাবে এই বেসনটা আর চিংড়ি মাছের পেস্টটা মিশিয়ে নেব। আর হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এটা সুন্দরভাবে মেশানো হয়ে যায়। তা আমি এখানে আরও কিছুটা দিয়ে দিয়েছিলাম বেসন। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ বেসন দিয়েছি। বেসনটা দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরকম একটু শক্ত আর একটু থকথকে টাইপের হবে, তো এটা দিয়ে কিন্তু বড়াটা বানালে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলের মধ্যে এখন আমি চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিব। আর আমি এগুলো কিন্তু চামচের সাহায্যে আমি এখান থেকে চিংড়ি মাছের কিছুটা পোর্শন নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি। ডুবো তেলে কিন্তু এই বড়াগুলো ভাজবো না, কারণ এই চিংড়ি মাছের বড়া বলুন আর ডালের বড়া বলুন, এগুলো কিন্তু অল্প তেলে ভাজতে কিন্তু খেতে ভালো লাগে। যদি অল্প আছে এগুলো ভাজা হয়। তো একে একে আমি সবগুলো বড়া বানিয়ে নিচ্ছি। এখন প্রায় 5 মিনিটের মতো আমি এখানে এভাবে রেখে দেবো, অল্প আঁচে রেখে। 5 মিনিট পর আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে নেব, কারণ 5 মিনিটে কিন্তু এক পাশ আমার খুব ভালোভাবে হয়ে যাবে আর একটা লাল কালারও চলে আসবে। তো এখন উল্টিয়ে নিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 10 মিনিটের মতো এই চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই চিংড়ি মাছের বড়া। আর এই বড়াগুলোতে আমি আর কোনো তেল দিইনি, যতটুকু তেল দিয়েছিলাম সেই তেলটা দিয়ে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আমি আমার প্রয়োজন মতো এখানে মরিচটা ব্যবহার করেছি। তো আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে নেন তাহলে কিন্তু মরিচটা অবশ্যই অল্প দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এই ধরনের চিংড়ি মাছের বড়া ছোট বড় সকলেই খুব পছন্দ করে। আর গরম গরম ভাতের সাথে বা পোলাওর সাথে কিন্তু এ ধরনের চিংড়ি মাছের বড়া বেশ জমে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে ও সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।